তৈরি হচ্ছে কুবের যোগ, মে মাসেই কোটিপতি হতে পারে পাঁচ রাশি। দেবগুরু বৃহস্পতি এক বছরে তার রাশি পরিবর্তন করে। বৃহস্পতির বৃষ রাশিতে গোচর হবে। বৃষ রাশিতে বৃহস্পতির প্রবেশ কুবের যোগ সৃষ্টি করবে। বৃহস্পতির গোচর অবশ্যই বারোটি রাশির জাতকের জীবনকে কোনো না কোনোভাবে প্রভাবিত করবে। এই সময়ে দেবগুরু মেষ রাশিতে রয়েছেন। এক মে বৃহস্পতি গোচর করবে এবং শুক্রের রাশি বৃষ রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতির এই গোচর সমস্ত রাশিকে প্রভাবিত করবে, তবে তিনটি রাশির লোকদের জন্য খুব শুভ হবে। বৃষ রাশিতে কুবের যোগ গঠনের কারণে কিছু রাশির মানুষ প্রচুর সম্পদ লাভ করতে পারে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জন্য বৃহস্পতি গ্রহ অতি শুভ হতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের লগ্ন ঘরে কুবের যোগ তৈরি হচ্ছে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকাদের বৈষয়িক সুখের সমস্ত ইচ্ছা পূরণ হতে পারে। একইভাবে পেশাগত জীবনেও প্রচুর সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কর্মজীবনের প্রতিটি সমস্যা সমাধান হতে পারে। আপনি বড় ইনক্রিমেন্ট এবং পদোন্নতি পেতে পারেন। আপনি আত্মবিশ্বাসে পূর্ণ থাকবেন, যার কারণে আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারেন। অর্থনৈতিক পরিস্থিতিতে বড় উন্নতি হবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। শারীরিক ও মানসিক সমস্যাও দূর হবে। সিংহ রাশি, তুলা রাশি। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার জীবনে সোনালি দিন শুরু করতে পারে। আপনার জীবনে সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। নতুন উৎস থেকে অর্থ আসবে। ব্যবসায়িক কাজে ভ্রমণ হবে। কুবের যোগ আপনার কোষাগার পূরণ করতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্কিত সুখবরও পেতে পারেন। আধ্যাত্মিক প্রবণতা বৃদ্ধি পাবে। আপনার কাজের প্রশংসা করা হবে। প্রেম জীবনে আপনার সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন। কুম্ভ রাশি, মকর রাশি। কুবের যোগ কন্যা রাশির জাতক জাতিকাদের ধন সম্পদ এবং সুখ দুটোতেই ভরিয়ে দেবে। আপনি প্রচুর সম্পদ অর্জন করতে পারেন। বস্তুগত আরামায়েশ বাড়বে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি আপনার কর্মজীবনে অগ্রগতি দেখতে পারেন। কাজের সূত্রে বিদেশ ভ্রমণ হতে পারে। পরিশ্রম করুন, তবে পরিবারকেও সময় দিন। সমাজে সম্মান বাড়বে। মানুষ আপনার কথা শুনবে। আপনার ব্যক্তিত্ব উন্নত হবে। তৈরি হচ্ছে কুবের যোগ, মে মাসেই কোটিপতি হতে পারে পাঁচ রাশি। দেবগুরু বৃহস্পতি এক বছরে তার রাশি পরিবর্তন করে। বৃহস্পতির বৃষ রাশিতে গোচর হবে। বৃষ রাশিতে বৃহস্পতির প্রবেশ কুবের যোগ সৃষ্টি করবে। বৃহস্পতির গোচর অবশ্যই বারোটি রাশির জাতকের জীবনকে কোনো না কোনোভাবে প্রভাবিত করবে। এই সময়ে দেবগুরু মেষ রাশিতে রয়েছেন।
এক মে বৃহস্পতি গোচর করবে এবং শুক্রের রাশি বৃষ রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতির এই গোচর সমস্ত রাশিকে প্রভাবিত করবে, তবে তিনটি রাশির লোকদের জন্য খুব শুভ হবে। বৃষ রাশিতে।